হজরত উমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন, আমার কাছে একটি জামা ছিল যার মূল্য ছিল পাঁচ দিরহাম। মদিনায় কোনো মেয়ের বিয়ে হলে আমার থেকে সেই জামাটি ধার নিত এবং বিয়ের রাতে পরিধান করে পরদিন আমাকে ফিরিয়ে দিত। এই জামায় মদিনার পঞ্চাশটি মেয়ের বিয়ে হয়েছে, মাত্র পাঁচ টাকা মূল্যের জামায়। আপনারা জানেন কিনা জানি না, সম্পদ সম্পর্কে স্বতন্ত্র একটি প্রশ্ন, কোথা থেকে উপার্জন করেছ, এটি একটি প্রশ্ন। আরেকটি হচ্ছে কোন খাতে ব্যয় করেছ, এটি আরেকটি প্রশ্ন। সে সময় যদি আমরা ফেঁসে যাই তাহলে আমাদের কি উপায় হবে? এক সাহাবী এসে আরজ করলেন, হে আল্লাহর রাসূল, আমার একটি গোলাম আছে, সে ভুল করে আর আমি তাকে শাস্তি দেই, এর বিধান কি? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি তার অন্যায় আর তোমার শাস্তি সমান সমান হয় তাহলে তো তুমি রক্ষা পেয়ে যাবে। শুনে সাহাবী কাঁদতে শুরু করলো এবং বললেন, হে আল্লাহর রাসূল, এর একমাত্র সমাধান হচ্ছে আমি তাকে মুক্ত করে দিচ্ছি। এখানে পর্যন্ত পাল্লা দাঁড় করানো হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি জীবন আনয়ন করেছেন যার নাম ইসলাম, যেটি আমাদের পরিচিত, অথচ আমরা এটি শিখিনি। পিতামাতার তো সময় নেই, তারা শেখাবেন কখন? বাবা মা দুজন উপার্জন করতে বেরিয়ে যান, বাচ্চা স্কুলে চলে যায়, স্কুল থেকে ফিরে যায় টিউশনিতে, সেখান থেকে এসে টিভির সামনে বসে পড়ে। না মা কখনো সন্তানকে বসে বুঝিয়েছেন, না বাবা বুঝিয়েছেন যে আমরা দুনিয়াতে কেন এসেছি এবং আমাদের উদ্দেশ্য কি।